Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল কফি ফেসিয়াল শেয়ার করব, যেটা তোমাদের স্কিনে পার্লারের থেকেও বেশি গ্লো নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ওয়ান ডে চ্যালেঞ্জ শেয়ার করব, যেটা মাত্র একবার ব্যবহার করাতেই তোমাদের স্কিন একদম ডিপলি ক্লিন হবে, তোমাদের স্কিনে গ্লো চলে আসবে, স্কিন টোন ইমপ্রুভ হবে, স্কিন লাইটেন ব্রাইটেন হয়ে যাবে। পার্লার গিয়ে ফেসিয়াল করলে স্কিনে যেমন উজ্জ্বলতা, যেমন চমক, যেরকম গ্লো চলে আসে না, আজকের রেমেডিটাও কিন্তু তোমাদের স্কিনে ইনস্ট্যান্ট সেরকম একটা গ্লো নিয়ে চলে আসবে। শুধু তাই নয়, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন আছে কিংবা দিন দিন কালো হয়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে, বয়সের ছাপ চলে আসছে, এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই magical skin whitening and brightening coffee ফেসিয়ালটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ছেলে মেয়ে টিনেজার প্রত্যেককে ইউজ করতে পারলো। পার্লারে গেলে ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো হয় না, তার থেকেও ভালো গ্লো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায় তোমরা নিজেরা এই ফেসিয়ালটা করেই নিয়ে আসতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই রেমেডিটা শেয়ার করে দিই। তো এর জন্য সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এক চামচ কফি। কফি আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করে। কফি আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট পাওয়া যায়, যেটা আমাদের স্কিনের থেকে এজিং সাইনটা দূর করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইট করতেও সাহায্য করে। তো আমি এখানে এক চামচ কফি নিয়ে নিয়েছি, আর আজকে আমি তোমাদের সঙ্গে দুটো মাত্র সহজ উপায়ে, খুব সহজ স্টেপে কিন্তু এই ফেসিয়ালটা শেয়ার করবো। নেক্সট দেখো, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ চিনি গুঁড়ো। তোমাদের বাড়িতে যে চিনি রয়েছে সেটাকে একটু ক্রাশ করে নেবে, তাহলে কিন্তু বাড়িতেই এরকম তোমরা চিনি গুঁড়ো সহজে করে নিতে পারবে, মার্কেট থেকে কেনার এর কোনো প্রয়োজন নেই। তো দেখো ভালোভাবে আমি এখানে দুটো জিনিসকে মিক্স করে নিলাম। চিনি কি করে? চিনি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে চকচকে উজ্জ্বল গ্লোয়িং করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। যত ডেড স্কিন সেলের লেয়ার আছে খুব ভালোভাবে সেগুলোকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো আমি এখানে দেখো এক চামচ কফি আর এক চামচ চিনি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তার মধ্যে আমি অ্যাড করছি এক চামচ কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা দূর করতে সাহায্য করবে, এমনকি তোমাদের স্কিনে যে বয়সের ছাপ আছে সেটাকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করে। কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ ছোপও দূর করে। এবার দেখো আমি এর মধ্যে অ্যাড করছি অর্ধেক লেবুর রস, প্রায় এক থেকে দেড় চামচ লেবুর রস আমি এখানে অ্যাড করেছি। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লো করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যে ট্যান পড়ে যায় কিংবা তোমাদের স্কিনের মধ্যে কালো ভাব চলে এসেছে, এই সমস্ত প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করে লেবুর রস। আমি এখানে দেখো এক থেকে দেড় চামচ লেবুর রস নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে মিক্স করে দেবে। আর এর মধ্যে কিন্তু আমি জল অ্যাড করিনি, জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। খুব ভালোভাবে মিক্স মিক্স করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ক্লেনজার কাম স্ক্রাবার। হ্যাঁ, এটা টু ইন ওয়ান, তোমাদের স্কিনকে ক্লেনজিংও করবে, স্ক্রাবিংও করবে। খুব ভালোভাবে মিশিয়ে নেবে। আর দেখতেই পাচ্ছ একদম মার্কেটের মতো কিন্তু একটা স্ক্রাবার তৈরি হয়ে গেছে। ছেলে মেয়ে টিনেজার সবাই এটা কিন্তু ট্রাই করতে পারো। সপ্তাহে একদিন করে ব্যবহার করো, দেখবে সারা সপ্তাহের ময়লা কিন্তু একদিনে দূর হয়ে তবে ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। এবার দেখো আমাদের এই ক্লেনজার কাম স্ক্রাবারটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেব। তোমাদের ফেসে যদি কোনো মেকআপ থাকে তাহলে অবশ্যই সেটাকে ভালো করে রিমুভ করে নেবে, তারপরে কিন্তু এই ক্লেনজারটা তোমরা অ্যাপ্লাই করবে। তো দেখো আমি আমার ফেসের ফেসকে মধ্যে ভালোভাবে এটা অ্যাপ্লাই করে দিচ্ছি। যেহেতু আমার ফেসের মধ্যে এই মুহূর্তে কোনো মেকআপ নেই, আমি আগেই একটা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে নিয়েছিলাম। তারপরে ডিপ ক্লিন করার জন্য আমি এই ক্লেনজার অ্যান্ড স্ক্রাবারটা ইউজ করছি। প্রথমে ভালোভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেবে, তারপর হাতের সাহায্যে সার্কুলার মোশনে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যত ডেড স্কিন সেলের লেয়ার আছে, ময়লা আছে, ট্যান আছে, সেগুলো কিন্তু সব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। Specially nose area, forehead area, chin area, যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেইগুলোও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিয়েছি যাতে অনেক বেশি সময় না লাগে, তার জন্য তোমাদের একটু তাড়াহুড়ো মনে হতে পারে। তবে বাড়িতে যখন স্ক্রাব করবে না, খুব হালকা হাতে ধরে ধরে দু থেকে তিন মিনিট ধরে এরকম হালকাভাবে স্ক্রাব করে নেবে। আমিও কিন্তু খুব জেন্টালি স্ক্রাব করছি। এরপরে দেখো একটা ভিজে রুমাল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা চকচক করছে, কতটা গ্লো করছে, কতটা ব্রাইট করছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ার, পোর্সের মধ্যে জমে থাকা ময়লা, এমনকি হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। আর ফুল মাস্কটাকে ভালো করে রিমুভ করে নিচ্ছি। তারপর দেখো নর্মাল জল দিয়ে আমি ফেসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ প্রথম স্টেপেই কিন্তু স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা ক্লিন ক্লিয়ার লাগছে। এবার চলো বানিয়ে নেবো skin lightening and brightening face mask, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপকেও দূর করবে এবং তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল করবে। এর জন্য আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, আমাদের কি স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনে খুব ভালো গ্লো নিয়ে আসে, স্কিনটাকে সফট স্মুথ করতে সাহায্য করে। তো আমি এখানে এক চামচ পরিমাণ বেসন নিয়েছি। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করছি এক চামচ পরিমাণ গমের আটা। হ্যাঁ বন্ধুরা, যেই আটা রুটি তোমরা খাও না, ঠিক সেই আটা আমি এখানে এক চামচ পরিমাণ অ্যাড করছি। আটাও কিন্তু একটা ভীষণ ভালো ক্লেনজারের কাজ করে, তোমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, ডিপলি ক্লিন করে, স্কিনের মধ্যে খুব ভালো গ্লো নিয়ে আসে। আর আগেকার দিনে না যখন এত দামি দামি ফেস ওয়াশ বা ক্লেনজার ছিল না, তখন কিন্তু এই বেসন আটা এগুলো ইউজ করেই কিন্তু সবাই রূপচর্চা করতো। এবং আগেকার দিনে দেখবে তোমাদের যদি ঠাকুমা দিদিমা বাড়িতে থেকে থাকে দেখবে তাদের স্কিনটা কত গ্লোয়িং, কত ব্রাইট। তারা কিন্তু এই সমস্ত ন্যাচারাল জিনিসগুলোই ব্যবহার করতো তাদের স্কিনকে ফেয়ার, ব্রাইট আর গ্লোয়িং করার জন্য। এরপর আমি এখানে এক চামচ কফি নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু তিনটে জিনিসকে আমি এখানে মিশিয়ে নিয়েছি। আর তোমরা সকলে তো জানোই যে কফি আমাদের স্কিনকে কতটা ব্রাইট করতে সাহায্য করে। এর মধ্যে থাকা অ্যান্টি অক্সিডেন্টগুলো আমাদের স্কিনে থেকে বয়সের ছাপ দূর করে ভীষণ ভালো গ্লো আনে। এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ ভর্তি টক দই। আর তোমাদের বাড়িতে যদি নিজেরা দই পাতো তাহলে সেটা দিতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। না হলে মার্কেটের কেনা দইও কিন্তু এখানে দিতে পারো। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ লেবুর রস, এক থেকে দেড় চামচ তোমরা লেবুর রস এখানে দিতে পারো। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা দাগ ছোপ দূর করে, আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, স্কিনকে ব্রাইট করে, আর স্কিনকে ফর্সা উজ্জ্বল করে। নেক্সট আমি এখানে দিলাম রোজ ওয়াটার, দেড় থেকে দু চামচ পর্যন্ত, মানে যতটা একটা স্মুথ পেস্ট তৈরি করার মতো লাগবে ঠিক ততটা আমি রোজ ওয়াটার এখানে অ্যাড করলাম। গোলাপ জল স্কিনকে টোনিং করে, স্কিনকে হাইড্রেট করে, স্কিনকে ঠান্ডা রাখে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্সের সমস্যা থাকে না, সেটাও কিন্তু গোলাপ জল কম করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে কিন্তু খুব ভালো একটা গ্লো নিয়ে আসবে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু ঠিক এইরকম একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এটাকে ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারো। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো প্রথমে তো ক্লেনজিং আর স্ক্রাবিং আমরা করেই নিয়েছিলাম, তারপরে খুব ভালোভাবে এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করেছি অ্যাজ এ ফেস মাস্ক। আমি একটা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে হাতের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নেই। ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করলে যে ভালো রেজাল্ট আসবে, হাত দিয়ে অ্যাপ্লাই করলে যে খারাপ রেজাল্ট আসবে এরকম না, দুটোতে একই রেজাল্ট আসবে। তো দেখো ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করেছি, ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু ইউজ করতে পারো। স্কিনকে স্ক্রাব করতে চাইলে স্নানের আগে ফুল বডিতে যে আগে স্ক্রাবার আর ক্লেনজারটা শেয়ার করলাম সেটা ইউজ করবে, তারপরে এটাকে তোমরা ব্যবহার করবে। দেখবে শুধু ফেস কেন, সারা বডি, সারা শরীর তোমার একদম চকচকে উজ্জ্বল হয়ে যাবে। কুনুইতে, গলায়, ঘাড়ে যে ডার্ক প্যাচ পড়ে যায় সেগুলো রিমুভ হয়ে যাবে। স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে। ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। তারপরে কি করব, এটাকে ভালোভাবে রেখে দেবো মিনিমাম দশ থেকে পনেরো মিনিট। এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো যাতে স্কিনের মধ্যে এটা খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো দশ মিনিট বাদে হাতটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি আর হালকা হাতে আমি স্কিনের মধ্যে একটু মাসাজ দিয়ে নিচ্ছি। এতে কি হবে, তোমাদের স্কিনটা না খুব ভালোভাবে গ্লো করবে। তোমাদের স্কিনের মধ্যে যত ময়লা আছে, ট্যানিং আছে, ডেড স্কিন সেলের লেয়ার আছে, খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে, পোর্সটা ডিপলি ক্লিন হবে। আর তোমাদের স্কিনকে কিন্তু টাইট করতেও সাহায্য করবে। হ্যাঁ, মাস্কটা যে আমরা দশ মিনিট থেকে পনেরো মিনিট অ্যাপ্লাই করে রেখেছিলাম না, সেটা কিন্তু তোমাদের ঝুলে যাওয়া স্কিনকেও টাইট করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করবে স্কিনের থেকে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে চলে আসবে। এইবার দেখো আমি কি করছি, একটা ভিজে রুমাল দিয়ে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করছি। আর দেখতেই পাচ্ছ ক্লিন করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা চকচক করছে। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ফেসটাকে ধুয়ে নিতে পারো, তবে তাতে অনেকটা পরিমাণে জল লাগে আর একটু সময় আর জলের দুটোই কিন্তু অপচয় হয়। তো খুব ভালো সুবিধাজনক হচ্ছে ফার্স্টে এই মাস্কটাকে ভালো করে রিমুভ করে নেবে, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর ফেসটাকে ক্লিন করার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এইবার আমি এখানে নিয়েছি অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিতে পারো। আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেল ইউজ করছি, ভীষণ অফোর্ডেবল, জাস্ট পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যায়। আর আমার স্কিনে খুব ভালোভাবে স্যুটও করে। তোমাদের স্কিনে যদি অ্যালোভেরা জেল স্যুট করে অ্যালোভেরা জেল ইউজ করতে পারো অ্যাজ এ ময়শ্চারাইজার। তোমাদের স্কিনে যদি নিভিয়া সফট স্যুট করে কিংবা কোনো সিরাম বা নাইট ক্রিম স্যুট করে, যেটা স্যুট করে সেটা ইউজ করবে স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য। That's it, আর কিচ্ছু করার নেই। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। অথবা ইউজ করতে পারো সপ্তাহে একদিন করে নিজেদের স্কিন কেয়ার রুটিনে। দেখবে সারা সপ্তাহের যে ট্যানিং আছে, যে ময়লা আছে, সেটা একদম ক্লিন হয়ে যাবে আর স্কিনটা কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।